আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে একটা আমি জিনিস দেখাই যে দেখতে পাচ্ছেন মেন রোডের ভিতরে এই যে আমির কমপ্লেক্সের সামনে উত্তরা আজমপুরে, তো দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে কিভাবে সিরিয়াল দিয়ে এই যে রাস্তা কই আর এই গাড়িগুলো রাখছে কই, এই যে দেখেন, হ্যাঁ রাস্তার সামনে কি অবস্থা, অটো রিক্সা দিয়ে ভরে গেছে পুরো, এমন অবস্থা যে রাস্তা আর কতটুকু আছে দেখেন, একটা গাড়ি যাইতে পারবে, পুরো রাস্তাটাই ওরা দখল করে বসে আছে। এখানে কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশ বক্স। তো পুলিশ বক্সে পুলিশও নাই, কোনো ব্যবস্থাও নাই। ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে আবার মনে করেন যে পুরোটা রাস্তা দখল করে আছে। এখান থেকে ইউটার্ন নিতেও গাড়িগুলোর অনেক কষ্ট হচ্ছে। তো এটাই হচ্ছে রিক্সার নগরী ঢাকা শহর। তো এখানে বলার কওয়ার কেউ কিচ্ছু নাই, কেউ কোনো কথাই বলে না যে একটু সরেন কি রাস্তায় জ্যাম লেগে আছে কিংবা পুলিশে এদের কিছু বলবে, কোনো কথাই নাই। তো এভাবে যদি চলতে থাকে তাহলে এক পর্যায়ে দেখা যাবে এই রাস্তায় দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, রাস্তায় প্রাইভেট কার কয়টা আর এলে অটো রিক্সা কয়টা, সব সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে লোকগুলো উঠানোর জন্য। হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা বড়। তো আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, কমেন্টে জানান যে এদের কি করা উচিত। এই যে দেখতে পাচ্ছেন আমরা গাড়ি রাখছি এক সাইডে, তো তারপরেও এরাও কিন্তু সেই গাড়ির সামনে এসেও দাঁড়াইছে। হ্যাঁ, এই যে উল্টা পাল্টা যেমনি সেমনি সব গাড়ি রাখছে। আর রাস্তার ভরে বিশেষ করে রাস্তার ভিতরে এই যে কিছু ভ্যানে দোকান দিছে, এই দোকানগুলো আর রাস্তা চাপায় দিছে, তার মধ্যে আবার এই যে অটো রিক্সাগুলো এসে লাইন দিয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, দেখেন কিভাবে পার উপর পা তুলে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন? এখানে এসে যাত্রী উঠাচ্ছে। হ্যাঁ, এইটাই হচ্ছে রিক্সাওয়ালাদের একটা বড় সমস্যা। পুলিশের কথাও শোনে না, পুলিশে কিছু বললে কোনো কানে গিরাজ যায় না, ওই দিকটা ঘুরে এসে আবারও সেই একই জায়গায় দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আর কি বলবো এদের, এদের বলার কিছু নাই, বুঝতে পারছেন? এই যে বলার মতন কিছু নাই। এরাই রাজ ঢাকা শহর রাজত্ব করবে এক সময়, কিছু বললেই আন্দোলন, কিছু বললেই আন্দোলন, আন্দোলন করছে, এই কারণেই কিন্তু রিক্সাগুলো বন্ধ করা অসম্ভব হয়ে যাচ্ছে। তো ভিডিওতে কমেন্ট করে জানান এদের কি পদক্ষেপ নেওয়া যায়। আর হচ্ছে প্রশাসনের কাছে আমি আকুলভাবে আবেদন যে এখনও আপনারা যদি এদের নাগাল না টানেন তাহলে কিন্তু পরবর্তীতে আরও সমস্যার মুখে সম্মুখীন হতে হবে আপনাদের। তো এখনও এদের আপনারা বন্ধ চেষ্টা করুন এবং ওই যে যেইভাবে আপনারা কি বলে আপনার ডাম্পিং শুরু করছিলেন, ঠিক ওইভাবে ডাম্পিং শুরু করুন। কয়েকটা রাস্তার মোড়ে মোড়ে ভেঙে রাখেন, দেখেন ভয়তে আর এরা রাস্তার মধ্যেই কেউ আসবে না। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আস্তে আস্তে কিন্তু এদের ভয় দেখাতে হবে। মেন কথা হচ্ছে এদের ভয় দেখাতে হবে, তাহলে আর মেন রোডে আসবে না, বুঝতে পারছেন? এই যে দেখেন মোটরসাইকেলও সরাইতে <laughs> সাইড দিচ্ছে না। আরে এই লোকটা দেখেন কই এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর কি বলবো, ওই যে একটা সার্জেন্ট সাহেব আসতেছে, ওর কোনো কাজই নাই। হ্যাঁ, ওই যে এসে মাত্র ইয়ে মার্কেট করতে গেছিল, সে ফ্যান কিনে আসতেছে। কিন্তু কিছু যে বলবে সেই বলার মতন ইয়ে ওদের আমি দেখতেছি না।